ডিসি মহোদয়, সম্মানিত প্রধান অতিথি, বিভাগীয় কমিশনার মহোদয়, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তাবৃন্দ, এসপি মহোদয়, প্রশাসনের অন্যান্য বিভাগের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। কর্মসূচির উদ্বোধন হতে যাচ্ছে, এটি অত্যন্ত আনন্দের দিন। আমি নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা এরকম একটি মহৎ উদ্যোগ গ্রহণ করেছে। আমি একটু অনুরোধ করব, যেহেতু গরম এবং সময় সংক্ষিপ্ত, কথাও আমার সংক্ষিপ্তই হবে। আমি ডিসি মহোদয়কে অনুরোধ করব, আজকে আপনি বিভাগীয় কমিশনার মহোদয়কে নিয়ে যে কর্মসূচির উদ্বোধন করেছেন, এই কর্মসূচি যেন একটি স্থায়ী কর্মসূচিতে রূপ লাভ করে, এটি যেন কোনো জায়গায় গিয়ে মুখ থুবড়ে না পড়ে। তাহলে আজকের এই যে প্রচেষ্টা এবং এই যে পরিশ্রম এবং এই যে কষ্ট, এটি বৃথা যাবে। সুতরাং কিভাবে এই কর্মসূচিকে দীর্ঘায়িত নেওয়া যায়, আজকে ডিসি মহোদয় সাহেব এখানে আছেন, উনি সরকারি কর্মকর্তা, হয়তো আরেকদিন আগামীকাল, আমি চাই উনি থাকুক, কিন্তু দেখা যাবে যে নিয়মের মধ্যেই হয়তো একদিন ডিসি মহোদয় চলে যাবেন, কিন্তু তার কর্মসূচি কি উনি নিয়ে চলে যাবেন? তা তো নয়, তিনি রেখে যাবেন, কিন্তু কার কাছে রেখে যাবেন সেই অবকাঠামো যেন তৈরি করে দিয়ে যান। আরেকটি বিষয়, বৃক্ষ রোপণ, যেটি ডিসি মহোদয় নিজেই বলেছেন যে বৃক্ষ সংগ্রহ করা খুবই সহজ, বৃক্ষ রোপণ করাও খুবই সহজ, কিন্তু বৃক্ষ বড় করা, যত্ন করে এটাকে লালন পালন করে বড় করা, এটি একটি কষ্টের কাজ অথবা সময় সাপেক্ষ কাজ। একটি শিশুকে যতটা সহজে জন্ম দেওয়া যায়, এই শিশুটাকে আদর যত্ন করে লালন পালন করে বড় করা কিন্তু তার চাইতেও অনেক বেশি কষ্টের। ঠিক তেমনি 1 লক্ষ গাছ আপনি লাগাবেন, আমরা আপনার এই কর্মসূচিকে স্বাগত জানাই এবং এই কর্মসূচিতে যদি আমাদের কোনো অংশগ্রহণের প্রয়োজন হয়, আমরা সুবিধা ভোগ করব। এখানে যারা রয়েছে নারায়ণগঞ্জবাসী, আমরা কিন্তু এই কর্মসূচির সুফল ভোগ করব, কাজে এর অংশীদারও আমরা হতে চাই। আপনি আমাদেরকে অংশীদার করবেন এই কর্মসূচি সফল করার জন্য। আমরা শুধু উদ্বোধনী দিন বক্তব্য দিয়েই চলে যেতে চাই না, এই কর্মসূচিকে চালিয়ে নেওয়ার জন্য, কর্মসূচিকে দীর্ঘমেয়াদী করার জন্য আমাদের যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয়, সেই ক্ষেত্র আপনি তৈরি করে দেখাবেন, আমরা সেইখানে অংশগ্রহণ করে সহযোগিতা করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় মানুষের পাশে থেকে কাজ করতে চায়। মানুষের শুধু অধিকার রক্ষায় নয়, মানুষের জীবন মান এবং জীব বৈচিত্র্য রক্ষায়ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অগ্রণী ভূমিকা রয়েছে এবং আমাদের 31 দফার মধ্যে সকল কর্মসূচি লিপিবদ্ধ রয়েছে। সুতরাং আমি আপনার সহযোগিতা চাই, আমি আপনাকে সহযোগিতা করব, আমি মানে আমার দল আপনাকে সহযোগিতা করবে। এই কর্মসূচি যেন টিকে থাকে, আপনি থাকবেন না, আমি থাকবো না, কিন্তু কর্মসূচি যেন থাকে এবং এই নারায়ণগঞ্জ যে বাসযোগ্য নারায়ণগঞ্জে পরিণত করা যায়, নারায়ণগঞ্জের প্রাণ এই নদী শীতলক্ষ্যা, এই শীতলক্ষ্যাকে কিভাবে বাঁচানো যায় এবং এই নারায়ণগঞ্জকে কিভাবে এই যে তাপদাহ, দেশের অন্য জায়গায় তাপদাহ শুরু হওয়ার আগেই নারায়ণগঞ্জে আমরা সেটা লক্ষ্য করি। কারণ এখানে আপনি বলেছেন যে এখানে হিউমিডিটি অন্যান্য জেলার চাইতে অনেক বেশি। এখানে অসংখ্য মিল কারখানা রয়েছে, ইটের ভাটা রয়েছে, যাদের মাধ্যমে পরিবেশ দূষিত হচ্ছে। এগুলোকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়? আজকে নারায়ণগঞ্জ শহরকে ঘিরে শুধু পরিকল্পনা করলেই হবে না, নারায়ণগঞ্জের উপকণ্ঠে নতুন নতুন যে আবাসন গড়ে উঠছে, যে বসতি গড়ে উঠছে, সেই দিকেও দৃষ্টি দিতে হবে। সেখানে যেন এখনো যে খালগুলো রয়েছে, পুকুরগুলো রয়েছে, সেগুলো যেন স্বেচ্ছাচারিতায় কেউ যেন দখল করতে না পারে কিংবা ভরাট করতে না পারে, সেই দিকেও দৃষ্টি দিয়ে এখনই এখনই আমাদের কর্মসূচি গ্রহণ করতে হবে। নারায়ণগঞ্জ শহর তো একেবারে একটা ডাম্পিংয়ে পরিণত হয়েছে। নারায়ণগঞ্জ শহরকে ক্লিন করার পাশাপাশি শহরের আশেপাশের উপজেলাগুলোর দিকেও আপনি দৃষ্টি দিবেন, সেগুলো আপনার কনস্টিটিউশনের মধ্যেই রয়েছে। সুতরাং আমি আবারও ধন্যবাদ দিয়ে বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নাই বলেই আরেকটি কথা টিপুর সঙ্গে মিলিয়ে আমি বলতে চাই, শুধু রাস্তাঘাট ক্লিন করলেই হবে না, আপনাদের সরকারি যে দপ্তরগুলো রয়েছে, হসপিটালকে দালাল মুক্ত করতে হবে, ক্লিন করতে হবে, ভূমি অফিসকে ক্লিন করতে হবে, পাসপোর্ট অফিসকে দালাল মুক্ত করতে হবে। এভাবে যে সেবামূলক প্রতিষ্ঠান যেগুলো রয়েছে সবগুলোকে দালাল মুক্ত করে মানুষের সেবার জন্য অবারিত সুযোগ করে দিতে হবে। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এবং ধন্যবাদ জানাই, এত সুন্দর একটি স্লোগান আজকে আমি দেখলাম, আমি অভিভূত হয়েছি। নারায়ণগঞ্জ হবে সবুজে ঘেরা, প্রাচ্যের ডান্ডি হবে বিশ্বসেরা। আমি শুনেছি যে এই স্লোগানটি ডিসি মহোদয় সাহেব আবিষ্কার করেছেন। এই আবিষ্কারক হিসেবে, একজন বিজ্ঞানী হিসেবে আমি তাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।